সমকাল লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ধানমন্ডির সর্বশেষ অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিলেন এবং সেই সকল শিক্ষার্থীরা আবারও ধানমন্ডি 32-এর যে প্রবেশদ্বারটি রয়েছে সেখানে এসে জমায়েত হয়েছেন এবং একই সাথে স্লোগান দিচ্ছেন। সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে আপনাদের জানিয়ে রাখি, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল নিক্ষেপ করেছিলেন এবং দুই পক্ষে আমরা দেখেছি বেশ কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে সেদিক থেকে আমরা লক্ষ্য করেছি ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে আমরা লক্ষ্য করেছিলাম সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল নিক্ষেপ করা হয়েছিল এবং এই মুহূর্তে যে চিত্রটি আপনারা দেখছেন, ধানমন্ডি ঠিক প্রবেশদ্বারে আন্দোলনকারীরা আবারও এসে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং এখানে কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে, সেনাবাহিনী, পুলিশ, র্যাব এখানে অবস্থান করছেন। আমরা ধানমন্ডিতে সকাল থেকে দেখছিলাম আন্দোলনকারীরা বারবার আসছিলেন, জমায়েত হচ্ছিলেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছুক্ষণ পরপর এখানে সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল নিক্ষেপ করছিলেন, ছত্রভঙ্গ করার চেষ্টা করছিলেন এবং কিছুক্ষণ আগেও এই একই চিত্র হয়েছে। ছত্রভঙ্গ করার জন্য চারপাশ থেকে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। শিক্ষার্থীরা মূলত যারা আন্দোলনকারী রয়েছেন তারা দুটি বুলডোজার নিয়ে এসেছিলেন শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাসার উদ্দেশ্যে। ঠিক প্রবেশদ্বারে সেই দুটিকে আটকে দুইটি বুলডোজার নিয়ে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটি আটকে দেয় এবং তারপর থেকেই প্রবেশদ্বারে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন, বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা। এবং এই মুহূর্তে তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার পরেও আমরা দেখছি যে আবারও জমায়েত হয়ে একসাথে যে প্রবেশদ্বারটি রয়েছে ধানমন্ডি 32-এর, সেখানে এসে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সেই চিত্রটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য ধানমন্ডি 32-এ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ধাওয়া করেছিলেন এবং দুই পক্ষের আমরা ধাওয়া পাল্টা ধাওয়া লক্ষ্য করেছিলাম এই পুরো 32 নম্বর জুড়ে। মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছিল এবং অপর দিক থেকে যারা আন্দোলনকারী রয়েছেন তারা ইট পাটকেল নিক্ষেপ করছিলেন। বেশ দীর্ঘ সময় এটি চলেছে এবং আজকে বেশ কয়েকবার এই ধানমন্ডি 32-এ আন্দোলনকারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে আমরা ধাওয়া পাল্টা ধাওয়া লক্ষ্য করেছি এবং কিছুক্ষণ আগেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনকারীদের সরিয়ে দিলেও আবারও তারা এসে জমায়েত হয়েছেন এবং ধানমন্ডি 32-এ যে প্রবেশদ্বারটি রয়েছে সেখানে এসে অবস্থান করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং ঠিক তার সামনেই আপনারা দেখছেন সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ রয়েছে এবং তাদের উদ্দেশ্য করেই বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা ছত্রভঙ্গ করার জন্য বেশ কয়েকবার চেষ্টা করেছেন।
ধানমন্ডি 32-এর সর্বশেষ পরিস্থিতি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার রায় ঘোষণা হবে, সেটিকে কেন্দ্র করেই সকাল থেকে আমরা দেখছিলাম যে এই ধানমন্ডি 32-এ আন্দোলনকারীরা বুলডোজার নিয়ে এসেছে 32 নম্বর বাসা ভেঙে দেওয়ার জন্য। ঠিক সেই 32 নম্বর বাসার পুরো অঞ্চল জুড়ে আমরা দেখছি কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে, সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে। কয়েকবার ছত্রভঙ্গ করার জন্য আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছিলেন। তাদের পর বারবার আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে টিয়ার সেল সাউন্ড নিক্ষেপ করা হচ্ছিল এবং যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করা হলে তারা সেদিক থেকে ইট পাটকেল নিক্ষেপ করছিলেন। এবং এই মুহূর্তে কিছুক্ষণ আগে এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আন্দোলনকারীরা আবারও একত্রিত হয়ে দলবদ্ধভাবে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, সেই চিত্রটি লক্ষ্য করা যাচ্ছে। এবং ঠিক আন্দোলনকারীদের সামনে সেনাবাহিনী অবস্থান করছেন। কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করেছি সেনাবাহিনী, পুলিশ তাদের ছত্রভঙ্গ করেছিলেন এবং আবারও সকলে আন্দোলনকারীরা জমায়েত হয়ে 32 নম্বর গেটের যে প্রবেশদ্বারটি রয়েছে সেই প্রবেশদ্বারে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ভিতর প্রবেশের চেষ্টা করছেন। আজ সকাল থেকে 32-এ কয়েকবার আমরা লক্ষ্য করেছি আন্দোলনকারী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। কিছুক্ষণ আগেও এই ঘটনাটি ঘটে, কিন্তু তারপরে পরে আমরা দেখছি যে আবারও আন্দোলনকারীরা একত্রিত হয়ে এই 32 নম্বর যে প্রবেশদ্বারটি রয়েছে সেখানে এসে অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং ভিতরে ঢোকার পর আন্দোলনকারীদের ঠিক সামনে আপনারা দেখছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে। আজ এই 32 নম্বর বাসা ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান আমরা লক্ষ্য করছি সকাল থেকে এই 32 নম্বর বাসা ঘিরে। তবে শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা দুটি বুলডোজার নিয়ে এসেছিলেন 32 নম্বর বাসা শেখ মুজিবুর রহমানের বাসা ভেঙে দেওয়ার জন্য। সেই দুটি গাড়ির দুটি বুলডোজারকে ভিতরে প্রবেশ করতে দেয়নি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তারপরে আমরা দেখেছি সংঘর্ষে জড়িয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আন্দোলনকারীরা। কয়েক দফায় আবারও সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আন্দোলনকারীদের। 32 নম্বর বাসার যে প্রবেশদ্বারটি রয়েছে সেখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার তাদের সরে দেওয়ার চেষ্টা করছেন।
ইতিমধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়েছে এই ধানমন্ডি 32-এ আন্দোলনকারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। তবে আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকেই এখানে আন্দোলনকারীরা এসে অবস্থান করছেন এবং বেলা 11টা নাগাদ আমরা দেখেছি বুলডোজার নিয়ে আন্দোলনকারীরা ভিতরে প্রবেশের চেষ্টা করছিলেন। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেয় এবং দুটি বুলডোজার ভিতরে প্রবেশ করতে পারেনি। যার পর থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আন্দোলনকারীদের মধ্যে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এই 32 নম্বর এলাকায়। তবে ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। অপরদিকে যারা আন্দোলনকারী রয়েছেন তারা ইট পাটকেল নিক্ষেপ করছিলেন। বেশ দীর্ঘ সময় ধরে এই ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল এবং সেটি শেষে আবার কিছুক্ষণের মধ্যেই তারা এসে জমায়েত হয়েছেন, আবার একই সাথে স্লোগান দিচ্ছেন। ধানমন্ডি 32-এ যে প্রবেশদ্বারটি রয়েছে সেনাবাহিনীর সামনে মুখোমুখি অবস্থানে তারা এই স্লোগানগুলো দিচ্ছেন। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আবারও 32-এর ভিতরে প্রবেশের চেষ্টা করছেন আন্দোলনকারীরা। সকাল থেকে কয়েক দফা ইতিমধ্যে সংঘর্ষ হয়েছে এই ধানমন্ডি 32-এ। এখনও সেই আন্দোলনকারীদের যেই জমায়েত সেটি আপনারা দেখছেন, বারবার ছত্রভঙ্গ করা হচ্ছে, তারপরেও তারা এসে জমায়েত হয়ে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, ভিতরে প্রবেশের চেষ্টা করছেন। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এখানে, তারা বারবার তাদের বাধা দিচ্ছেন এবং সেই চিত্রটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উপেক্ষা করে ভিতরে প্রবেশের জন্য চেষ্টা করছেন আন্দোলনকারীরা। তবে সেনাবাহিনী ইতিমধ্যে সরে যাচ্ছেন। শিক্ষার্থীদের যেই তোপ সেটি আমরা দেখছি, তারা বারবার ভিতরে ঢোকার চেষ্টা করছেন এবং ছত্রভঙ্গ করার জন্য আবারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উঠে দাঁড়িয়েছেন। সেই চিত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করা শুরু হয়েছে, সেই চিত্র আপনারা দেখছেন। এখানে যারা রয়েছেন সেই ইতিমধ্যে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপের ঘটনা ঘটছে ধানমন্ডি 32-এ। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। বারবার ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, আবারও জমায়েত হয়ে ধানমন্ডি 32-এর প্রবেশদ্বারে তারা অবস্থান করছিলেন আন্দোলনকারীরা এবং এবারও এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করেন ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে।
ইতিমধ্যে কয়েক দফায় আমরা সংঘর্ষ লক্ষ্য করেছি ধানমন্ডি 32-এ। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমি নাজমুল ইসলাম। কিছুক্ষণ আগে ছত্রভঙ্গ করা হয়েছিল আন্দোলনকারীদের, তারা আবারও জমায়েত হয়ে ধানমন্ডি 32-এর যে প্রবেশদ্বারটি রয়েছে সেখানে এসে স্লোগান দিচ্ছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবারও তাদের ছত্রভঙ্গ করেন এবং এখনও দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখান থেকে সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল নিক্ষেপ করলেও যারা আন্দোলনকারী রয়েছে তারা ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছেন।